Hey hello what's up guys, কেমন আছো সকলটিতে? আশা করি বেবাকি ভালো আছো। সো গাইস, মুই তোমাকে মধ্যে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও লইয়া। আজকের ভিডিওর মূল টপিক হইছে যে কেমনে তোমরা সোলোতে নামিয়া 5টা হইতে 10টা কিল করবা, সেই টিপস এন্ড ট্রিকটাই মুই তোমাকে আজকে শিখাইতে যাইতেছি। তো তোমরা যদি টিপস এন্ড ট্রিক শিখতে চাও আর জানতে চাও যে কেমনে শিখতে হইবে এগুলা, তাইলে মগো এই চ্যানেলটারে ফলো দিয়ে রাখবা, ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা, আর ইউটিউব চ্যানেল দিয়ে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো গাইস, মোরা চলে যাইতেছি মেইন ভিডিওতে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো দেখো মোরা প্লেনে উঠতে পড়ছি, উঠতে কিন্তু নামিয়েও গেছি। নামে এখন যাইতেছি ভালো একটা জায়গায়, যেই জায়গায় নামলে মোটামুটি মনে করো 5টা হইতে 10টা কিল করন যাইবে। এখানে বই আমি 5টা কিল করে হালাইতে পারমু, এরকম একটা জায়গা দেখে তোমরা নামবা। তোমাকে যেই জায়গা ফেভারিট সেই জায়গায় তোমরা নামতে পারো, এমনকি তোমাকে পিকেও তোমরা নামতে পারো। তো আমি পিকে যাইতেছি না, আজকে নামতে আসি এখানে। এখানে নামে দেখবা কেমনে 5টা হইতে 10টা আমি কিল করি। তুমি দেখতে পারতেছো যে আমি কিন্তু এখন নামে গেছি, যাইতেছি ঘরের মধ্যে যাইয়েই কিন্তু একটা পাইয়ে গেলাম ইউএমপি, ইউএমপি পাইলাম, একটা ল্যান্ডমাইন পাইয়ে গেলাম। তো এখন দেখি আরো দুই একটা গান লাগবে, একুল এবার প্লাজমা পাই গেলাম। যাক সমস্যা নাই, এনিমির বংশ করে দেবো ধ্বংস, জাগায় খামু জাগায় ব্রেক বানাই দিমু, ল্যান্ডমাইন দেখানে বহাই দিলাম। এই এক বান্দর আছে সামনে, ওরে মা গো মা, আরে আবার কেরা জানি মারিয়া দিয়েছে। যাক ব্যাপার না, ও এই পাশে এক বান্দর আছে, হে ওরে মারিয়ে দিয়েছে। যাক ব্যাপার না, বান্দর তুমি মারিয়ে দিয়েছো, তোমার বংশ করে দিমু ধ্বংস, তুমি কোনখানে আসো বাইরেই এই পড়ো। যাক আগে নিজের সেফটি পার্ট যেখানে দেখবা যে চারিদিকে গোলাগুলি হইতেছে, তুমি তখন একটা দিকে যাওয়ার চেষ্টা করবা। ওই দেখো ল্যান্ডমাইনে একটা ড্যামেজ খাইয়ে গেছে। একদিকে যাওয়ার চেষ্টা করবা, কারণ এই জন্যই, কারণ তুমি যদি একটা দিকে যাইয়া মনে করো সেইবে থেকে তুমি চার পাঁচটা কিল অনায়াসে করতে পারবা। এই দেখো ওই পাগলা এখানে বইয়া মেডি করতে আসলে কিন্তু পাগলার তো খাইয়ে দিলাম। এন্ড স্কারটা লই লই এনে MP40 আছে, এইগুলো আছে কি? ও বাবা রে বাবা, এই পাশে দিয়ে আরো গান পাইয়ে গেছি। দেখছো সাইলেন্সার কিন্তু মোর একটা পাইয়ে গেছি, তোমরা খেয়াল আছো কিনা করতে না। একুল দিয়ে আর এক বান্দা হেও আইছে এনে লুট করতে। আরে বেড়া তুই বাঘের সামনে আইয়ে পড়ছো। যাক ব্যাপার না, এনিমি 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 থাকলেই মারমু। এখনো দেখো 46 জন এলাই গেছে, মৌ কিন্তু কিলের খাতায় 2 কিল হয়ে গেছে। টুকেনটা খাইয়ে লই দেই সামনে আশেপাশে চারিদিকে এনিমি আছে কিনা খুঁজে খুঁজে দেখতে হবে, কারণ আমরা আজকে খুঁজে খুঁজে এনিমি মারমু, কারণ আমাকে আজকে 10টা কিল করতেই হইবে। আরে আবার এটা কোনো কাহিনী হয়, মাঝে মাঝে এরকম কাহিনী কাগলগ হয়, একটা গান উড়িস দিয়ে আর একটা গান উঠতে পারে, তোমরা কমেন্টে জানাই দেবা।
তো মগো এখন প্রথম মিশন হয়েছে যে এনিমি খুঁজতে হইবে, এনিমি খুঁজে খুঁজে মগো মারতে হইবে। একটা ফোর স্কোপ লাগে, একটা ফোর স্কোপ কোনো আনে পাইয়ে গেলে তো ভালো হইতে। আশেপাশে একটা এনিমি আছে, দেখছো পায়ের শব্দ যে পাইছি। ওরে বাবা কি হর মনু আয়, মনু মোরে মারতে চাইছিলে বুঝো পারে নাই। ইন্দে একটা গ্রেনেড যদি ওগুলো মারন যাইতে তো ভালোই। ও আছে, আমি বুঝতে পারতেছি যে ওই পাশে বইয়েই ও মেডিস করতে আছে, বুঝলো, ওই পাশে বইয়ে ও মেডিক করতে আছে, যে কারণে আমাকে এনে আগে সেফ নিতে হইবে, এনে সেফ নিয়ে থাকতে হইবে, বোঝো নাই। এটা দেখি গ্রেনেড ওকুলে রুকন যায় নাই। এই পাগলা টাগলাটা মারি দে, মারি দে, শালিকে ফোর দে। ওকুলে একটা গ্রেনেড মারিয়ে দিছি, যাক পাগলা এখন পলাই গেছে, যাক ব্যাপার না, মোরাও এখন দিয়ে এখন পলাইতে হইবে যদি গুলুটো ফাটাই, কারণ গান দিয়ে ঘুষি গুলি ফাটাইতে হবে। কারণ তুমি যদি এখানে গান স্কিল ব্যবহার করো, গান ব্যবহার করো তাহলে কিন্তু এনিমি বুঝতে যাইবে যেমন তুমি হ্যাঁ ভাই মোটামুটি একটা ফাইট করতে আসো, ঠিক আছে। তো অলওয়েজ নিজের সেফটি ফার্স্ট নিয়ে চলতে হইবে, কারণ হইছে সেফটি যদি উই দেখো উই দেখো ওই পাগলায় যায়, ও মনে হচ্ছে যে মুইহানে নাই, ঠিক আছে, ও মনে হচ্ছে যে মুইহানে নাই, মুইহানে পলাই গেছে। আরে বেড়া তুই এই যে ভাবো, তোর তো কপালে দুঃখ আছে, খারাপ। উই দেখো উই দেখো ওই ঘরের মধ্যে কেমন দৌড়দৌড়ি হরে, আগে নিজের সেফটি ফেস লইতে ভাই, অন্যান্য দৌড়দৌড়ি হলে কাম হইবে না, হলে এরকম মরি যাওয়া লাগবে, বোঝো নাই।
Triple kill.
মোর দ্বারে যেটা পারবে হেডার বংশ করে দিমু ধ্বংস, জায়গায় খাইবে জায়গায় বেরেক, লাফাই লাফাইয়ে মরবে। সেই আর মনে নাই, আর করছেন মনে হয়। একটা ফোর স্কোপ কিনে লইছি, এখন কোনো প্যারা নাই। কয়টা গাজাও কিনে লইছি। আবার গাজা তোমরা মনে হইলো না যে ফ্রি ফায়ারের মধ্যে গাজা কেন যায়, ওরা গাজা না, ওটারে কয় মাশরুম, কিন্তু মোরা ওটার নাম তো হইছে গাজা।
খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর 100 টাকা লাগাইতে পারবো।
গাঞ্জা গাঞ্জা এভাবে বলবা, হ্যাঁ গাঞ্জা গাঞ্জা। ওই একটু সামনে এনিমি আছে, পাগলার একটু ড্যামেজ দিয়ে দিই। এখন ও নিরিবিলি কিন্তু ওখানে কিন্তু গুলো একটা মারে নাই, ও ভাবছে যে ও প্রো প্লেয়ার হয়ে গেছে, কিন্তু প্রো প্লেয়ার যে ওর সামনে, প্রো প্লেয়ার যে ওর সামনে, ও মা গো মা, ও খাই লইলে দিয়ে বাবারে বাবা, নিজের নিজের প্রো প্লেয়ার দাবি, আর ওরে মারলে দিতে হবে ইমোট, ঠিক আছে, নাইলে আজকে ভাত হজম হইবে না। এটা ফাড়াইতে হবে, গুলুয়ালটা ফাড়াই লই আগে, গুলুয়ালটা ফাড়াইও কম ম্যাচ আগে হেইডে পজিশনটা দেখতে হবে। ওরে বাবা কমে ফায়ার করলে মনে হয় এই দেখছো, এই এই ও বেড়া কমে দেখ কমে আও, তোরা বুঝলাম না তোরা খেলতে আও কি করতে বেড়ায়, খেলা পারো না কিছু না।
Quadra kill.
ওগুলো দিয়ে আবার একটা ফাইট ওর মা গো, এগুলো দিয়ে কেটা মোরে মারে আবার, বুঝছো। আরে বেড়া তোকে মরার লাগে তোর এত শেষ গেদু, মরার লাগে এত শেষ। ওরে বাবা রে বাবা কি হরতে লাগছে দেখো মোড়ে, হ্যাঁ হ্যাঁ খা আবার একটা ও মা, ওগুলো দিয়ে পোর্টাল, ও বাবারে বাবা, এবার পোর্টাল ইউজ করে। আরে বেটা, তোর পোর্টালের খানা আছে বাদ দে রে। হ্যাঁ, তোর পোর্টালের খানা আছে, এখন তুই যাবি এন কম না। ওরে বাবারে বাবা, খাই দিস তো, আটটুলেই খাই দিছিলে মোরে। ওরে মা গো মা, এখানে আগে যাই, যাই আগে একটা মেডি মেডি লই আনতে ওই দে ওই। ও পাগলা এখানে আইসে দৌড়ি বাতার লইয়া। আরে বেটা, তুই ওই কুলের ঘরটায় গেলি না কায়? যাক, ও কুলের ঘরটায় যায় না যেহেতু মোদ্দারে মাইর খেয়ে তেলে, ঠিক আছে। এমনি যাইয়া অনেকক্ষণ ধরে এনিমি খুঁজছি, এনিমি পাইনি, লইয়া একটা হিট লিস্ট কিনে লই না, একটা বেস কিনে লইলাম, ঠিক আছে। এখন দেখো ওই যে সামনে এনিমি আছে মোটামুটি। ওরে বাবা, এক পাগলা আবার গাড়ি চালায়, গাড়িও চালা তোরা। ওই দেখ, ওই নিয়ে আর হোগায় আগুন ধরাই দিয়ে জানি কেটে ওই দিয়ে। যাক ব্যাপার না, আরে হ্যাঁ, মরেই না। ছি ছি ছি, খারাপ কথা কও কেন তোমরা? খেলার মধ্যে কোনো খারাপ কথা হইবে না, ঠিক আছে? খারাপ কথা বললো না রে। সামনে সামনে একটা এনিমি, আরে শালা গায়ে বোঝানো গায়ে লাগবে না। ও পলানোর চেষ্টা করতেছে কিন্তু পারবে না, গাড়িটা বেশি ফুট হইয়া। আবার নাম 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 নাম, পাগলায় নামছে নামছে, ড্যামেজও খাইছে, ঠিক আছে। ভালো রকমের একটা ওর ড্যামেজ দিয়ে দিছে, এখন যে ধূপ করে রাশ করে অর্ডার দিতে হইবে। ওই দেখছো পলাই কেমন, কেন ভালো রকমের একটা মনে করো মাইরে এখানে খাইয়ে গেছে। সামনে কিছু এনিমি আছে, সামনেও যাইতে হইবে। এত লুট দিয়ে কি এর লুটের বেশি দরকার নাই। সামনে এনিমি আছে, কার এত বুকিং দেয়? ও মা, এনিমিতে দি মোরে আবার ফেরেন রিকোয়েস্ট পাঠাইলে দেখছো, ওগুলো তোমরা দেখতে পারছিলা? এগুলো এক পাগলা আছে, হেড লাগ হেড লাগ হেড লাগ। এ রে বাল, এর লেগেই মেজাজটা যায় খারাপ হই। হাগু এনিমি রে মারি একাল হেড লাগে না, বুঝ। এটা কোনো কথা হইলে? কিল কিন্তু মোকে 6টা হয়ে গেছে, দেখতে পারতেছো যে 6টা কিল কিন্তু মোরা করিয়ে লাইছি, ঠিক আছে। 6টা কিল মো খাতায় জমা হয়ে গেছে। এনে কি নেওয়া যায়, গানটা লইয়ে লইলাম। সামনে পরিষ্কার মরিষ্কার হতে এত লুট দিয়ে কি আর মেডি মুডির অভাব নাই মোটে, ঠিক আছে। খালি মেডিকিট আর মেডিকিট, ওগুলো দিয়ে আবার এই মারছে, ওই কি জানি কে ওইটারে। আচ্ছা যাই হোক, ওটারে কি কয় যে একুল দিয়ে একুলে যায় এনিমি মারলে। তোমরা যদি কেউ জানিয়ে থাকো কমেন্টে জানাই দেবা। সামনে একটা এনিমি আছে, এটা হালার হালার আয় কমিয়ে দে,
খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর 100 টাকা লাগাইতে পারবো।
গুলোটা মারার চান্স পাইলাম, দুইটার মধ্যে পড়ে গেছি বুঝছো। এই সে কাহিনী। যাক দেখি মোরা কত প্লাস পাইছি, প্লাস পাইছি 21।
তো গাইস এই হলো আজকের ভিডিও। যেহেতু মোরা 10টা কিল করতে পারিনি, আবার তোমাকে কোনোদিন একটা ভিডিওতে 10টা কিল করে দেখামু যে আসলে এই টিপস অ্যান্ড ট্রিক খাটাইলে 10টা কিল করন যাবে। আর তোমরা যদি এই টিপস অ্যান্ড ট্রিক খাটা হইলে 6টা পর্যন্ত কিল করতে পারবা। তো গাইস এই হলো আজকের ভিডিও। তো গাইস তোমরা যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকো ফেসবুক পেজটা ফলো করে দেবা, ইউটিউব চ্যানেলটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তোমাকে একটা ফলোতে একটা সাবস্ক্রাইব হয়তো মুই অনেক দূর আগাই যেতে পারবো। তো গাইস এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের দিকে খেয়াল রাখবা, নিজের ফ্যামিলির দিকে খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে তোমাদের লগে নেক্সট কোনো ভিডিওতে।